ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে দুফোঁটা আমার ঠোঁটের উপর পলক হতে। মনে হয় তুমি ছুলে কত বর্ষ পরে, নিমেষে মন দিশাহারা যেন পাখির পলকের মতো ভরে নিতে চায় যতটা পারে এ ঠান্ডা হাওয়া। দূরে দূরে মনে হয় শরতের আকাশ তলে কোনো হরিৎ ক্ষেত্রে আমরা দুজন দুটি শালিক, ওদের ঠোঁটে কত মান অভিমান। ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, মনে হয় আজ আমি তোমার কাছে পৌঁছেছি। তুমি বৃষ্টির ধারা আমার জীবনে, কত শত বর্ষ তুমি কি ছিলে বাধা এ নীরদ মাঝে, আজ তুমি নেমে এলে বৃষ্টি আমার বৃষ্টি। আজ আমি পৌঁছে গেছি তোমার কাছে, ছুঁয়েছি অনুরাগে, তুমি মিশে আছো আমার অনুভূতিতে।